Pahalgam attack, do you think was against Hindus?
No, it was against Indians.
Why did they target Hindus?
It's a tactics to divide us on communal lines.
রিলটিতে দীপক ভগতের ছেলে বাবার সঙ্গে কথা বলছেন। বাবাকে ছেলে কি প্রশ্ন করছেন আর বাবা কি উত্তর দিচ্ছেন সেটা শুনুন। বাবা ছেলেকে প্রশ্ন করছেন, পহেলগাম অ্যাটাকটা কি হিন্দুদের বিরুদ্ধে? ব্রিগেডিয়ার দীপক বলছেন, না, এই হামলা ভারতের বিরুদ্ধে। ছেলের পরের প্রশ্ন, তাহলে কেন ওরা হিন্দুদের টার্গেট করলো? বাবা বলছেন, এটা আমাদের মধ্যে বিভেদ তৈরি করার একটি ট্যাকটিক্স। ছেলের প্রশ্ন, এর মানে কি? ব্রিগেডিয়ার বলছেন, সব কিছু একটা পরিকল্পনা মাফিক করা হয়েছে। ধর্মের কথা জিজ্ঞাসা করা, কলমা পড়ানো, কিছু লোককে না মেরে ছেড়ে দেওয়া, যাতে তারা সবাইকে গিয়ে এসব কথা জানাতে পারেন। আর এরপরেই ব্রিগেডিয়ার